ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তিরিশটি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো, যেগুলা প্রতিদিনের কাজে আমাদের দরকার হয়। তাই আপনারা সকলে আজকের প্রতিটি শব্দার্থ অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ বিশেষ করে আপনারা যারা নতুন আছেন তারা সকলে অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে আমি। আমি এটা প্রেজেন্ট করতে গেলে বা বলতে গেলে আমরা কি বলবো? আমরা এই ক্ষেত্রে ইও বলি। ইও মানে আমি, আবার সুনো মানেও আমি। সুনো বা ইও দুইটার মানেই আমি বোঝাই। এর পরবর্তীতে আমরা রেখেছি আমার। আমার বন্ধু, আমার কাজ, আমার বাড়ি, আমার এটা বলতে গেলে আমরা বলি মিও। মিও শব্দের অর্থ হচ্ছে আমার। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা বলি দোভে। ইতালিয়ান ওয়ার্ড দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এর পরবর্তীতে আমরা রেখেছি কেমন। তবে কেমন বা কিভাবে দুইটার মানেই হচ্ছে কোমে। আমরা ইংরেজিতে বলি কি হাউ। ইংরেজি ওয়ার্ড how এবং ইতালিয়ান ওয়ার্ড কোমে দুইটা সেম। কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। আমাদের পরবর্তী শব্দটি আছে ভাই। ভাই এটাকে আমরা ইতালিতে বলি ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি বস। দেখুন আমাদের যে বস আছে, বসকে আমরা কি বলি? কাপো। কাপো, কাপো মানে বস। যারা আরব কান্ট্রিগুলাতে এসেছেন, যেমন আরবে কি বলে কফিল বলে বা মুদির বলে, মুদির মানে বস। ঠিক তেমনই আমরা ইতালিতে বলি কাপো। এরপর আমরা রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে কাজ। তবে আমরা বাংলাতে অনেকভাবে বলি কাজ বলি, চাকরি বলি, ইংরেজিতে জব বলি, এটাই হচ্ছে লাবোরো।
পরবর্তী শব্দটি আছে দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এই ধাপটির লাস্ট শব্দটি আছে কেন। কেন এটাকে ইতালিতে বলা হয় পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। তো আমরা এখন দ্বিতীয় ধাপে যাব নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি আছে বাজার। বাজার বা মার্কেট যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেরকাতো। ইতালিয়ান শব্দার্থ মেরকাতো মানে হচ্ছে বাজার বা মার্কেট। এরপরে আছে দোকান। দোকান এটাকে ইতালিতে আমরা বলি নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। দোকানের পরে কি রাখা আছে? এখানে রাখা আছে পণ্য। আমরা মাল বলি বা পণ্য বলি, মালামাল বলি, এটাকে আমরা ইতালিতে বলি প্রদত্তি। ইতালিয়ান শব্দার্থ প্রদত্তি মানে হচ্ছে পণ্য বা প্রোডাক্ট। এরপর আমরা রেখেছি ভালো। কোন একটা জিনিস ভালো, আমি ভালো আছি, ভালো এটাকে আমরা ইতালিতে বলি বেনে। ইতালিয়ান শব্দ বেনে মানে হচ্ছে ভালো। এরপরে রেখেছি বন্ধু। ভিউয়ার্স, আমরা যে ফ্রেন্ড বলি ইংরেজিতে বা বাংলাতে আমরা বন্ধু বলি, এটাকে ইতালিতে বলা হয় আমিকো। আমিকো মানে বন্ধু। আমরা ধরুন বলি my friend মানে আমার বন্ধু, এটাকে আমরা ইতালিতে বলবো ইল মিও আমিকো, আমার বন্ধু। আমিকো শব্দের অর্থ হচ্ছে বন্ধু। এরপর আছে কুই। কুই মানে কি? কুই মানে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই। পরবর্তী শব্দটি এখানে রাখা আছে গরম। বর্তমান সময়ে অনেকটাই গরম পড়ে, তো এই যে গরম এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। গরমের পরবর্তীতে আমরা এখানে রেখেছি অনেক। অনেক এটা বলতে গেলে আমরা বলবো মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক।
তো আমরা পরবর্তী শব্দটা এখানে রেখেছি জানা। ইংরেজিতে আমরা বলি কি? No, K N O W, know মানে জানা। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সাপেরে। ইংরেজিতে আমরা বলি নো, এই নোটা হচ্ছে সাপেরে, সাপেরে মানে জানা। তো আমরা তৃতীয় ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে খাওয়া। খাওয়া বলতে আমরা যে খাবারটা খাই, এই খাওয়াটাকে ইতালিতে বলা হয় মাঞ্জারে। ধরুন খাদ্যকে আমরা বলি চিবো, এবং ওই খাদ্যটা যখন খাই ওই খাওয়াটাকে বলা হয় মাঞ্জারে। এর পরবর্তীতে আছে ভালোবাসা। ভালোবাসা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। পরবর্তী শব্দটি আছে রাস্তা। আমরা রোড বলি বা রাস্তা বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্ত্রাদা। ইতালিয়ান শব্দ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রাস্তার পরে আমরা এখানে রেখেছি মাংস। মাংস বা গোস্ত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। ইতালিয়ান শব্দ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। এরপর আমরা রেখেছি মাছ। আমরা যে মাছ খাই, মাছ বা আমরা ইংরেজিতে বলি কি ফিশ বলি, এটাকে ইতালিতে বলা হয় পেশে। ইতালিয়ান শব্দ পেশে মানে হচ্ছে মাছ, বা অনেক ক্ষেত্রে এটার উচ্চারণ পেস্কার এমনটাও করে। তো পেশে মানে মাছ, এটা আমরা শিখে রাখবো। পরবর্তী শব্দটি আছে সালে। সালে মানে লবণ। লবণ এটাকে ইতালিতে বলা হয় সালে। এরপর আছে তেল। আমরা যে তেল দিয়ে রান্না করি বা তেল দিয়ে গাড়ি চালাই, মোট কথা আমরা অয়েল বলি, তেল। এটাকে আমরা ইতালিতে বলবো অলিউ। অলিউ মানে হচ্ছে তেল। পরবর্তী শব্দটি এখানে আছে আলু। আলু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাতাতা। ইতালিয়ান শব্দ পাতাতা মানে হচ্ছে আলু। আলুর পরে কি রাখা আছে? এখানে রাখা আছে ভাত।
ভাত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিজো। ইতালিয়ান শব্দ রিজো মানে হচ্ছে ভাত। সো আমরা আজকে তিরিশটা শব্দ শেখাবো বলেছিলাম। আমরা তিনটা ধাপে ইতিমধ্যে সাতাশটা শব্দ শিখিয়েছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে বাড়ি, মানে চতুর্থ ধাপের প্রথম শব্দটি আছে বাড়ি, যেটাকে আমরা ইতালিতে বলবো কাজা। কাজা শব্দের অর্থ হচ্ছে বাড়ি। বাড়ির পরে আমরা রেখেছি কি, সেটা হচ্ছে সুন্দর। কোন একটা জিনিস দেখতে সুন্দর, তো সুন্দর এটাকে ইতালিতে আমরা বলবো বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে হচ্ছে সুন্দর। সুন্দরের পরবর্তীতে আমরা এখানে রেখেছি কঠিন। একটা কাজে দিয়েছে, কাজটা অনেক কঠিন, অনেক হার্ড। তো কঠিন এটাকে ইতালিতে বলা হয় দিফিচিলে। ইতালিয়ান শব্দ দিফিচিলে মানে হচ্ছে কঠিন। এরপর আমরা দুইটা শব্দ বেশি দিব। আমরা তিরিশটা শেখাবো বলেছিলাম, আমরা বত্রিশটা শব্দ শেখাবো। তো আমাদের একত্রিশ নম্বর শব্দটি আছে ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ। কোন একটা জিনিস সহজ, ইজি, এটাকে আমরা ইতালিতে বলবো ফাচিলে। আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে ইতালিতে বলা হয় আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা যারা Tanmay Topu official ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।